বাবির এখন চলে যাচ্ছে, 8:30 বাজে।
Tata bye bye.
আর ভোটার কালি কি কোন
বাবি সারাদিনে যা করেছে বা কালকে রাত থেকে যা করেছে বাবি, ও সাংঘাতিক।
কে দেখবে সবাই দেখবে।
ভেতরে হাফ প্যান্ট পরা।
ভিডিওটা তুলে রাখলে ভালো হতো, সবাইকে দেখাতে পারতাম। এ বাবি যেতে যেতেও শয়তানি।
টাটা দাদান, টাটা ছোট বাবান, টাটা, এই টাটা
সত্যি ও যা করে গেল, বাড়ির লোকজন
এখনো বোনরা যাবে, ওরা একটু পরে যাবে।
টাটা।
বাই।
ওদের ট্রেনের সময় তো এখনো হয়নি না। ওদের ট্রেনের
আচ্ছা যা, টাটা।
Tata
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদের ট্রেনের ড্রাইভার ঠিক সময় আসেনি।
tata bye bye.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইট ডিম।
বাড়িতে গিয়ে ছেলেকে চার্জে বসিয়ে দিস.
এটা নে, যা, টাটা।
বাড়িতে গায়েব হয়ে গেছে, প্যান্টটা খুঁজে পাওয়া যাচ্ছে না, এদিকে সব পাঠাই করে আসা যাওয়াতে ব্যস্ত।
কই
তোদের দাদানি টয়লেট করতে গেছে।
যা যা যা, তাতে যা, আমার শরীরটা চলছে না।
মিঠুনদের আবার কি দিবি মিঠুনকে?
এখানে নামবি কিন্তু নামার সময়। বাবি টাটা, একবারে নামবি, টাটা।